একটা জিম্বাবুয়ে টার্গেট ফুলফিল করে যাদের ইচ্ছা ছিল যে এই মুহূর্তে cricket কেন্দ্রিক, cricket বোর্ড কেন্দ্রিক যে সমালোচনাগুলো হচ্ছে সেগুলোকে এড়ানোর একটা দারুণ চান্স, জিম্বাবুয়েকে আমরা হারিয়ে দিয়েছি, জিম্বাবুয়ে বাংলাদেশের কাছে নাস্তানাবুদ হয়ে গেছে, সেই তারা এই মুহূর্তে ভয়ঙ্কর টেনশনে। কারণ সিলেটে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে যেভাবে খেলেছে, যেভাবে ব্যাট করেছে, যেভাবে ভূপাতিত হচ্ছে, অবিশ্বাস্য। শুধু সেকেন্ড সেশনেই দলটা সত্তর রান তুলতে ছাব্বিশ ওভারে হারিয়েছে পাঁচটা উইকেট। বাংলাদেশ দলের উইকেট পড়েছে মুড়ি মুরকির মতো। যেই বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বিভিন্ন সময় এবং মিডিয়া জিম্বাবুয়ের কাছে এটা আভাস দেওয়ার চেষ্টা করেছিল, নাহিদ রানার বল তোমরা খেলতে পারবে কি, সেই তারা মুজারাবানির বল খেলতে কুপোকাত। দুঃখজনক হলেও সত্য, ওয়েলিংটন মাসাকাদজা বাংলাদেশের বিপক্ষে সেকেন্ড সেশন শেষে তার বোলিং ফিগার দাঁড়িয়েছে তিন উইকেট সাত রানের বিনিময়ে। Left arm orthodox Wellington Masakadza যেন সাকিব আল হাসানের ভূমিকায় অবতীর্ণ। তার মতো এরকম কোনো বিধ্বংসী বোলার পৃথিবীতে নেই যাকে সামলানোটা অনেক বড় কষ্টের। সিলেট টেস্টে বাংলাদেশি ব্যাটাররা যেভাবে উইকেট মিলিয়ে দিয়ে এসেছে, যেভাবে ভূপাতিত হয়েছে, যেভাবে প্রতিপক্ষের আক্রমণ, বোলিং আক্রমণকে রিড করতে ব্যর্থ হয়েছে, এটা ক্ষমার অযোগ্য। বাংলাদেশ দল, যেই দলটা জিম্বাবুয়ে, যেই দলটা বৈশ্বিক আসরগুলোতে সরাসরি খেলার এবং কোয়ালিফায়ার পেরিয়ে খেলারও যোগ্যতা অর্জন করতে পারে না, সেই দলের বিপক্ষে টেস্ট খেলতে নেমে রাজস্বিক ফরম্যাটে কি একটা অবস্থায়। আমরা অনেক আলোচনা করি বৈভব সূর্যবংশীর বয়স চোদ্দ কিনা, এটা দেখে মনে হচ্ছে ষোলো হতে পারে। আইপিএল যতই দাবি করুক যে তার বয়স চোদ্দ বছর, এটা ভাই ডাউটফুল। আমরা আমরা মানুষকে নিয়ে অনেক আলোচনা করি, কিন্তু আমাদের নিজেদের cricket, আমাদের নিজেদের cricket কাঠামো, আমাদের নিজেদের লঙ্গার ভার্সন টেস্ট ভবিষ্যৎ কোনোটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। খেয়াল করে দেখবেন বাংলাদেশের ক্রিকেটাররা, বাংলাদেশের ব্যাটাররা ওই ওয়েলিংটন মাসাকাদজার বলে এত বাজেভাবে পরাস্ত হলো কেন? কি কারণে লেফট আর্ম অর্থোডক্স তারা খেলতে ব্যর্থ হচ্ছে? sakib Al Hasan না থাকার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত আমরা যদি খেয়াল করে দেখি, ইন্টারেস্টিংলি বাংলাদেশ দলের ইলেভেন মানে আপনি সেখানটায় তিনজন পেসার দেখবেন এবং অন্য যে দুজন বোলার দেখবেন, একজন লেগ স্পিনার আর একজন অফ স্পিনার। টি টোয়েন্টিতেও যদি আমি তিনজন স্পিনার নিয়ে খেলি, লেগ স্পিনার রিশাদ, সাথে শেখ মাহাদি এবং মেহেদী হাসান মিরাজ, দুজনে অফ স্পিনার। শর্টার ফরম্যাটে বাংলাদেশ যেই ফরম্যাটগুলোতে সবচেয়ে বেশি ম্যাচেস খেলে, সাকিব আল হাসানের অ্যাবসেন্সের পর থেকে সেই পার্টিকুলার ফরম্যাটে, সেটা টি টোয়েন্টি হোক সেটা ওয়ান ডে হোক, লেফট আর্ম অর্থোডক্স খেলানোর প্রবণতা থেকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট অনেক দূরে। আপনি যখন দলে এরকম রোল, বিশেষ রোলের একজন ক্রিকেটারকে খেলাবেন না, আপনার দলের ক্রিকেটাররা তো সেই বিশেষ রোলে পারদর্শী হয়ে উঠবে না ভাই, খুব স্বাভাবিক। ধরা খেয়েছে কোথায়? ওয়েলিংটন মাসাকাদজা তিনটা উইকেট নিয়েছে এবং এই তিনটা উইকেট কি রিপিটেডলি কি সুন্দরভাবে নিয়েছে খেয়াল করে দেখুন। প্রথম উইকেটটা তিনি নিলেন মুশফিকুর রহিমকে। মুশফিকুর রহিম, সত্যি কথা ভাই, গতকালকে নাকি আমার যারা সিলেটে কাভার করছে বন্ধু বান্ধবরা চার ঘন্টা প্র্যাকটিস করেছেন, আজকে করেছেন তিনি চার রান।
এবং এই আউট হয়ে যাওয়ার পরও তিনি নাকি প্র্যাকটিস শুরু করেছেন, এটা শোনা কথা, I am not very much sure, but চার ঘন্টা প্র্যাকটিস করে তিনি চার করেছেন, এটা মোটামুটি শিওর। মুশফিকুর রহিম সফট ডিসমিসাল, তিনি হচ্ছে আটত্রিশ উনচল্লিশতম ওভারে আউট হয়ে গেলেন। তেতাল্লিশতম ওভারে এবার মুমিনুল হক, ছাপ্পান্ন রান করা মুমিনুল হককে ফেরালেন ওয়েলিংটন মাসাকাদজা। এবং সবচেয়ে বাজে বল যেটা করেছেন আমার কাছে মনে হয়েছে তাইজুল, শর্ট পিচ একটা ডেলিভারি, সেই উইকেটটা তিনি নিলেন উনপঞ্চাশতম ওভারে। বাংলাদেশ দল তার প্রথম সাত উইকেট হারাতে খেলতে পেরেছে মাত্র পঞ্চাশ ওভার। পঞ্চাশ ওভারের মধ্যে সাত উইকেট নেই। বাংলাদেশ দলের সবচেয়ে দৈন্যতার জায়গাটা কোথায়? এই যে এত বড় বড় কথা বলি, দেখুন আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নিজের কোনো মাঠ নাই, একটা মাঠ আমরা কিনতে পারি নাই। কত দুঃখজনক যে আমাদের নিজেদের একটা মাঠ নেই। আমাদের টাকা আছে, আমাদের গাড়ি আছে, আমাদের বিদেশি কোচিং স্টাফ আছে, আমাদের পঁচিশটা কমিটি রয়েছে, কত কিছু রয়েছে, কিন্তু খেলাটা যেখানটায় হয় সেই রকম একটা মাঠের মালিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত হতে পারেনি। বাংলাদেশের যেই ক্রিকেটাররা এখানটায় লঙ্গার ভার্সনে টেস্টে খেলতে নেমেছে, তারা ডোমেস্টিক লঙ্গার ভার্সনে কতটুকু সবসময় এভেলেবেল থাকেন? মোস্ট অফ the Times থাকেন না। থাকলেও যেই ফরম্যাট, মানে আমার যে ফোর ডে cricket টা হয়, লঙ্গার ভার্সন cricket বাংলাদেশে হয়, এনসিএল বিসিএল হয়, সেই পার্টিকুলার cricket এর মান নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে দেখেই তো জিম্বাবুয়ের বিপক্ষে আমরা পাচ্ছি না। এই প্রশ্ন যখন আপনি তুলবেন, সংশ্লিষ্ট কমিটির একজন চেত্তা গিয়ে বলবে যে আপনারা কি খুব বেশি জানেন, আমরা অনেক ভালো উইকেটে খেলেছি, ক্রিকেটাররা অনেক হ্যাপি। তো এই ক্রিকেটাররা তো রান করলেই হ্যাপি, তো ক্রিকেটাররা কি আনহ্যাপি হবে? ক্রিকেটাররা তো সেঞ্চুরি মারলেই হ্যাপি, আনহ্যাপি হওয়ার তো কোনো সুযোগ নাই। আসল জায়গায় গিয়ে যদি আপনি হ্যাপি হতে না পারেন বা হ্যাপি করতে না পারেন, আসল জায়গায় গিয়ে যদি আপনি উইকেট বিলিয়ে দিয়ে আসেন, আসল জায়গায় যাওয়ার আগে যদি আপনার প্রপার প্রিপারেশন না থাকে, সেটা দায়ভার কার? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এই মুহূর্তে এই খেলাটা যদি বাংলাদেশ খেলতো, ধরেন অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতো, বাংলাদেশ জয়ের দ্বার প্রান্তে, দেখবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টপ নচ অফিসিয়ালস যারা সবকটা সিলেটে গিয়ে হাজির হতো। অথবা এই খেলাটা যদি বাংলাদেশের সিলেটে না হয়ে এটা যদি অন্য কোথাও হইতো, এটা ইন্ডিয়ায় হইতো, দুবাইতে হইতো, রাওয়ালপিন্ডিতে হইতো, ব্লুমফন্টেইনে হইতো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা বড় বহর সেখানটায় চলে যেত। কারণ এই গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ খেলা জিম্বাবুয়ের বিপক্ষে এল ক্লাসিকো, সেটা কাভার করতে হবে, দেখতে হবে। কিন্তু যখন সিলেটে হবে তখন যাবে না ভাই। সিলেটে গেলে বিমান ভাড়া ছাড়া টিএডি এর কোনো ব্যাপার স্যাপার নাই, আমি যতটুকু বুঝি, এবং এগুলা নিয়ে অনেক স্টোরি রয়েছে, সেই স্টোরিগুলো আপনাদের সামনে বলবো। cricket কে কেন্দ্র করে আমাদের যে প্যাশন, যা আমাদের আবেগ, cricket কে কেন্দ্র করে আমাদের যে ভালোবাসা, cricket কে কেন্দ্র করে আমাদের যে পরিকল্পনা, সেই সবকিছুই আমাদের হচ্ছে প্রশ্নবিদ্ধ। ক্রিকেটারদেরকে আজকে আমরা নামিয়ে দিয়েছি। বাংলাদেশের টেস্ট cricket কত নিচে নেমেছে, যেটা ব্রডকাস্ট করার জন্য কোনো বেসরকারি ব্রডকাস্টার আমরা খুঁজে পাই না। বাংলাদেশের cricket কতটা নিচে নেমেছে, টেস্ট খেলতে নেমেছি জিম্বাবুয়ের বিপক্ষে, আমাদের দুশো রানের আগে সাত উইকেট চলে যায়, এক সেশনে পাঁচ উইকেট আমরা হারাই। আমরা কত নিচে নেমেছি যে বাংলাদেশের লেফট আর্ম অর্থোডক্স খেলার মতো সামর্থ্যবান ক্রিকেটার আমরা স্কোয়াডে খুঁজে পাই না। ওয়েলিংটন মাসাকাদজার মতো একজন ক্রিকেটার এসে তিন উইকেট নিয়ে চলে যায়, অথচ বাংলাদেশ একসময় ছিল বাঁহাতি স্পিনারদের স্বর্গভূমি, স্বর্গরাজ্য। আব্দুর রাজ্জাকের কথা বলতে পারেন, sakib Al Hasan এর কথা বলতে পারেন, মোহাম্মদ রফিকের কথা বলতে পারেন, কত ক্রিকেটার এখানটায় ছিল। এন্ড অফ the day আমরা কি পেয়েছি, আমরা কি করেছি? We did nothing, just আমরা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশের cricket কোন দিকে যাচ্ছে রিয়াসাদ আজিমের বলার কিছু নেই। আমার কাছে মনে হয় you guys now clear about the performance, এবং ভবিষ্যতে বিটিভিও they will be confused যে বাংলাদেশের এই পারফরমেন্স যদি অব্যাহত থাকে তাদের খেলা সম্প্রচার করবে কি করবে না। সবাই ভালো থাকবেন।